credit card যদি আপনি ইউজ করতে চান তাহলে কি কি সমস্যা পড়তে পারেন, এটা নিয়ে আজকে পড়বো, পুরোটা দেখে রিকোয়েস্ট করছি। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। যারা credit card নিতে চাচ্ছেন বা যারা ইউজ করছেন তাদের জন্য কিন্তু বেশ কয়েকটা আমি ডিসঅ্যাডভান্টেজ পয়েন্ট আমি তুলে দিতে চাচ্ছি। ডিসঅ্যাডভান্টেজ বললে ভুল হবে, অর্থাৎ সতর্কতামূলক কয়েকটা পয়েন্ট। আপনি যদি credit card ইউজ করতে চান, আপনি যখন বিল আসবে আপনি কিন্তু ডিউ টাইমে বিলটা পেমেন্ট করতে হবে, নতুবা জরিমানা করতে পারেন। সেই সাথে আপনি যে ক্রেডিট কার্ডের পেমেন্টটা দিবেন অবশ্য কিন্তু পয়সা সহকারে পারলে একটু বাড়ায় দিবেন। অনেকে ক্ষেত্রে করে কি, পয়সাটা বাদ দিয়ে বিলটা পেমেন্ট করে দিচ্ছে। আপনি যে পয়সাটা জমা দিলেন না, ক্রেডিট কার্ডে যে পেমেন্টটা দিচ্ছেন না, তাহলে আপনার যে টোটাল আউটস্ট্যান্ডিং ছিল সেটার উপর কিন্তু আপনাকে জরিমানা করা হবে। সেই সাথে আপনি যদি এটিএম থেকে কখনো টাকা উঠান ক্রেডিট কার্ডের মাধ্যমে, আপনাকে কিন্তু ওভারনাইটে চার্জ করা হবে প্রায় 80%, মানে এক রাতের জন্য 80% কিন্তু আপনাকে চার্জ করা হবে যদি এটিএম কার্ড থেকে ক্রেডিট কার্ডের মাধ্যমে টাকা উঠান। শুধু তাই নয়, সেই সাথে কোনো কারণে ক্রেডিট কার্ডের পেমেন্ট দিতে যদি ভুলে যান অথবা আপনি ইচ্ছুক বা অনিচ্ছুক যে কোনোভাবে হতে পারে, ক্রেডিট কার্ডে যদি পেমেন্ট আপনি না দিতে চান বা দিতে পারেননি, তাহলে কিন্তু অন্য লোনের ক্ষেত্রে কিন্তু আপনার খুব সমস্যা পড়বে। অর্থাৎ credit card যদি লোন আপনি যখন সিআইবি আনা হবে, সিআইবিতে কিন্তু আপনি ডিফল্ট আকারে থাকবেন, অর্থাৎ সিআইবিতে কিন্তু আপনি ওভার ডিফল্ট এবং ক্লাসিফাইড হয়ে যাবেন। সেই সাথে এই ক্রেডিট কার্ডের কারণে কিন্তু আপনার বড় কোনো ফ্যাসিলিটিস কিন্তু হারাতে হবে। অর্থাৎ সিআইবি না হলে যেহেতু আপনার কোনো লোন পাবেন না, এই ক্রেডিট কার্ডের পেমেন্ট যদি ঠিক মতো দিতে না পারে তাহলে সিআইবি খারাপ আসবে। এর কারণে কিন্তু আপনি বড় কোনো লোন আপনি পাবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি সিআইবি আসবে। তাছাড়া আরো অনেক অনেক সমস্যা তো রয়েছেই। সেই সাথে আপনি কেনাকাটা যখন করবেন ঠিক মতো হয়তো আপনি সেটা যদি পাসওয়ার্ড ভুলে যান, সে পাসওয়ার্ড রিকভারির জন্য আপনাকে নতুন করে আপনি নিতে হবে। এই সমস্ত সমস্যা কিন্তু মানে প্রতিদিনই কেউ না কেউ ফিল করছে, প্রতিদিনই কেউ না কেউ সমস্যার সম্মুখীন হচ্ছে। তাই credit card যারা নিতে চাচ্ছেন এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাদের বিবেচনা নিতে হবে। যদিও ক্রেডিট কার্ডের অসংখ্য উপকারী, অর্থাৎ ক্রেডিট কার্ডের অসংখ্য অ্যাডভান্টেজ মানে সুবিধা রয়েছে, সেই সাথে যেহেতু প্রত্যেক জিনিসের অসুবিধা থাকে, তো ক্রেডিট কার্ডের বেশ কয়েকটা আমি অসুবিধা তুলে ধরলাম। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সেই সাথে ব্যাংকিং অ্যাক্টিভিটি জানার জন্য মাটি চ্যানেলের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।